এই যে আমাদের চায়না দুয়ার উঠানো হচ্ছে, এই চায়না দুয়ারটা কিন্তু কিছু মাছ পড়ছে দেখা যাচ্ছে। তো দেখেন আপনারা কি মাছ পড়ে। এখানে কিন্তু আমাদের একটা বাঁধ দেওয়া আছে, এই বাঁধেই টোটাল তিনটা দুয়ার পাতা আছে। এই যে দেখেন টোটাল বাঁধটা ওই মাথা পর্যন্ত। তো এখানে এই দুয়ারের একটা মাথা উঠানো হচ্ছে। তো এখানে কিছু মাছ দেখা যাচ্ছে যে অল্প কিছু মাছ পড়ছে, নদীর ট্যাংরা মাছ, বাইলা মাছ, পুঁটি মাছ, এ ধরনের দেশীয় যে প্রজাতির মাছগুলো আছে এই মাছগুলা পড়ছে।
এই
তো এই যে আস্তে আস্তে সব মাছগুলো একত্র করা হচ্ছে, একত্র করে থেকে বালতিতে ঢালা হবে। এই যে বালতিতে ঢালা হচ্ছে, দেখেন কি কত সুন্দর কতগুলা মাছ আর কাঁকড়ার ছড়াছড়ি। তো এবার কিন্তু দ্বিতীয় আরেকটা মাথা উঠতেছে। এই যে দেখেন, ও মাই গড, এবার কিন্তু অনেকগুলো মাছ পড়ছে এই সাইডটাতে, এই দুয়ারটার অন্য প্রান্তে। তো এই ধরনের দুয়ারে কিন্তু দুইটা সাইডে মাছ জমা হয়। তো এই হচ্ছে দ্বিতীয় সাইড। তো এই দ্বিতীয় সাইডে কিন্তু অনেকগুলা মাছ পড়ছে। এখানে এই ওই যে মাথার সাইডটা দেখলাম একটু আগে, আর এখন হচ্ছে এই সাইডটা। তো দেখেন এই সাইডে কিন্তু অনেক মাছ পড়ছে, অনেক এই ট্যাংরা মাছ, বাইলা মাছ আছে, তারপরে টাটকিনি মাছ, নলা মাছ, রুইয়ের বাচ্চা যেগুলা এগুলা, আর ছোট জাতীয় যে পুঁটি মাছ বা অন্যান্য মাছ আছে এইগুলা। তো ট্যাংরা মাছগুলা কিন্তু ওই যে জালের সাথে আটকে যাচ্ছে। তো মাছগুলো একত্র করা হয়েছে, এখন এখানে ডালা হবে বালতির মধ্যে। তো এই যে দেখেন মোটামুটি অনেক মাছ, এই যে পুরো মাছগুলাই হচ্ছে এই বালতির মধ্যে ঢালা হচ্ছে। তো বালতি দেখেন পুরো প্রায় ভরে গেছে কাঁকড়া সহ শামুক সহ। তো এখন এই মাছগুলোকে অল্প অল্প করে নিয়ে মাছগুলোকে বেছে আলাদা করা হবে। তো এই যে দেখেন সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ। এই মাছগুলো দেখতে যেরকম সুন্দর, এগুলা কিন্তু খেতেও কিন্তু অনেক মজা লাগে। এই যে দেখেন কত সুন্দর মাছগুলা। তো আপনারা যারা আমার এই পেজে বা হচ্ছে ইউটিউবে হলে এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন বা সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন, আর অন্যকে পৌঁছান দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও এ পর্যন্তই।